আমরা এই ওয়াকফের বিরোধিতা কেন করছি? কৃষকরা যখন কৃষি বিলের বিরোধিতা করেছিল, আমরা সহযোগিতা করেছিলাম রাজনৈতিকভাবে। বিজেপি সরকার বলেছিল কৃষকরা বুঝতে পারছে না, তাই বিরোধিতা করেছে। তখন আমরা তখনও কৃষকরা ভুল ছিল। ঠিক ওয়াকফে মুসলমানদের জন্য নাকি এরা ভালো করবে, কেমন ভালো করছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। বলা হচ্ছে যে ওয়াকফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, পাঁচ বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। তাই সার্টিফিকেটটা কে দেবে? এই ধরনের হাস্যস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা হচ্ছে সেকশন ওয়ান হান্ড্রেড সেভেন যেটা আছে প্রিন্সিপাল অ্যাক্ট অফ নাইনটিন ninety ফাইভে বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, বারো বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকফে বসে গিয়ে বলে যদি আমি বারো বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলার দিকে এগিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি পাঁচ মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই, পাঁচ মিনিট বক্তব্য দেবো। ওয়াক বাই ইউজার, মৌখিক দান, সহজ ভাষা যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াক বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এদের লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার তেইশের নামে তাদের তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তো বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে আইনকে প্রত্যাহারের জন্য মাঝে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে, এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই, সংবিধানের উপর আঘাত দিচ্ছে তাই লড়াই। তাই সংবিধান।
রাজ্যের সংসদের ভূমিকা কি? মুখ্যমন্ত্রী
আমরা রাজ্যের সংসদের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো সাড়া পাইনি। আমাদের রাজ্য থেকে যে এমপিগুলো যাচ্ছে তারা কিসের জন্য যাচ্ছে? মমতা ব্যানার্জি আমাদের অভিভাবক। আমি এখান থেকে বলতে চাই তার বিরুদ্ধে, সরি টু সে, আমি এখান থেকে বলতে চাই যে
একটা আপত্তি দেয়, এটা ওয়াকফ নয় বা ডিসপুটেড। সঙ্গে সঙ্গে এই একটা সম্পত্তিটা দিয়ে এনকোয়ারি করবে এবং।